এবার ছেলে Abraham Khan Joy ও প্রাক্তন স্বামী সাকিব খানের জন্য কি কি উপহার কিনলেন অপু বিশ্বাস জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। গতকাল মধ্যরাতে বের হয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেখানে তাকে ঈদের কেনাকাটা করতে দেখা যায়। ঈদের কেনাকাটায় ছেলে Abraham Khan জয়ের জন্য 3 জোড়া পাঞ্জাবি কিনেছেন অপু বিশ্বাস। অন্যদিকে তার প্রাক্তন স্বামী সাকিব খানের জন্য জুতো কিনেছেন। সেই জুতোর ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের এই গিফট দেওয়া নিয়ে আশায় বুক বেঁধেছেন অসংখ্য ভক্তরা যে তাদের প্রিয় অপু বিশ্বাস এবার সাকিবের সাথে ঘর বাঁধবে। দীর্ঘদিন ধরেই সাকিবের সাথে বেশ সখ্যতা গড়ে উঠেছে অপু বিশ্বাসের। তাই Sakib Khan আর অপু বিশ্বাসের দ্বিতীয়বারের বিয়ে হওয়াটা এখন সময়ের ব্যাপার মাত্র। তো বন্ধুরা, আবারও বিয়ে করতে চলেছে অপু বিশ্বাস ও Sakib Khan. এবার সাকিবের জন্য জুতো কিনলেন অপু বিশ্বাস। তোমরা কে কে খুশি হয়েছো এই খবরটা জেনে কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।